জুলাই সাবসের না জুলাই বেরোনার না জুলাই তরুণ বুকে সাবসের ফুল সাবসের ফুল সোহিদি মিছিলার পাখি বুলবুল জুলাই সরুন বুকে সাবসের ফুল সোহীদি মিছিলার পাখি বলবুল হারানোর কিছু নেই গাছিদের দল আগনূরগীছুনেই গাজিদের দল জাগিয়ে তুলি 예수 শহরogram জulai সাহো শের নাম জulai প্রেরো নার নাম জulai সাহো শের নাম জulai প্রেরো নার নাম লাইনি নিচে কি বাসকে কি সব দিশ

হবে কায়েম হবে সোনালী বিধান জুরাই শিখিয়ে গেছে বিজয়ের গান ইভাবে কায়েম হবে সোনালী বিধান এসো এসো সাথী হই সেই বিজয়ে এসো এসো সাথী হই সেই বিজয়ে সোহিদেশে সংগ্রাম বিদেয়ঞ্জ জুরাই সাহসের নাম i